বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে হচ্ছে ওয়ালটন এসি হচ্ছে স্ট্যান্ড বাই মোডে রাখবেন, অর্থাৎ ভয়েস কন্ট্রোল যে ফাংশনটি সেটা হচ্ছে কীভাবে স্ট্যান্ড বাই মোডে রাখবেন, অর্থাৎ কীভাবে বন্ধ রাখবেন, অথবা কীভাবে আপনি এই ফাংশনটি কীভাবে হচ্ছে অ্যাক্টিভ করবেন। এটি রিমোটের সাহায্যে আপনি খুব সহজে হচ্ছে এটা অ্যাক্টিভ এবং আনঅ্যাক্টিভ করতে পারবেন। এক্ষেত্রে হচ্ছে রিমোটের থাকা ইকো বাটন যদি আমরা পরপর দুইবার প্রেস করি তাহলে হচ্ছে এসিটি হচ্ছে যদি স্ট্যান্ড বাই মোডে থাকে তাহলে হচ্ছে এটার যে ভয়েস কন্ট্রোল যে ফাংশন সেটা হচ্ছে চালু হবে। আর যদি ভয়েস কন্ট্রোল যে ফাংশন সেটা যদি অ্যাক্টিভ করা থাকে, আপনি যদি দুইবার যদি প্রেস করুন তাহলে হচ্ছে এটা অফ হয়ে যাবে। অর্থাৎ আপনার ভয়েস কন্ট্রোল যে এসি সেটা যদি ভয়েস কমান্ড যদি না নেয়, এক্ষেত্রে হচ্ছে এটার যে ফাংশন সেটা হচ্ছে অফ হয়ে গিয়েছে। পুনরায় আপনি আবার চালু করতে হলে আপনাকে হচ্ছে ইকো যে বাটন সেটা হচ্ছে দুইবার পরপর প্রেস করতে হবে, তাহলে হচ্ছে ভয়েস কন্ট্রোল যে ফাংশন সেটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। আসুন আমরা ট্রাই করে দেখি, দুইবার হচ্ছে পরপর ইকো বাটন প্রেস করা হয়েছে।
স্বাগতম।
এভাবে খুব সহজে হচ্ছে আমরা রিমোটের সাহায্যে হচ্ছে ভয়েস কন্ট্রোল যে ফাংশন সেটি হচ্ছে স্ট্যান্ড বাই মোড অথবা অ্যাক্টিভ করতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।